He married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim,
তুমি ওসি হও, ডিসি হও, এসপি হও, প্রধানমন্ত্রী হও, উপদেষ্টা হও, প্রেসিডেন্ট হও, বড় টাকাওয়ালা হও, পয়সাওয়ালা হও, তুমি যত কোটিপতি হও, তুমি যদি আমার নবীকে গালি দাও, নবীর আওলাদকে গালি দাও, তুমি কয় টাকার মালিক সেটা আমি দেখব না, আমি প্রতিবাদ করবই।
এই প্রেমর ভাইয়েরা, এই প্রেমর ভাইয়েরা, বলেন না জি। এই প্রেমর ভাইয়েরা, অন্তরে কি নবীর প্রেম আছে? আরে হাত তুলে বলো, আছে? আমাকে গালি দাও, মেনে নিব। আমাকে গালি দাও, আমি মেনে নিব। কিন্তু আমার নবীকে উপহাস করবা, কটূক্তি করবা, আমি মুনাফিক না যে আমি দুশমনে রাসূলকে বুকে মিলাবো। কথা বলেন ঠিক কিনা বলেন? এই যারা আমার নবীকে গালি দেয়, নবীকে উপহাস করে, এরা হলো জগতের দুশমন। এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? আমার সঙ্গে কি একমত আছেন সবাই? এই প্রেমগ্রামে এই মুহূর্তে যদি কেউ ফেসবুকে আমার নবীর গালি দেয়, কি করবেন? হ্যাঁ, খালি প্রতিবাদ। ইতিকস
মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি আমার নবীকে গালি দিবে, শরীয়তের ফয়সালা হলো তাকে হত্যা করতে হবে। তুই হাত তুলে বলো ঠিক কিনা বলো?
শোনেন, মান সাব্বা আসহাবি, রসুল বলছেন, যে ব্যক্তি আমার সাহাবীকে গালি দিবে, ফাদরিবুহু, তাকে বাড়ি লাগাও।
আরেক জায়গায় বলছে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে আমার নবীকে গালি দিবে, ফাকতুলুহু, তাকে হত্যা করো। সাহস কত, আমার নবীকে গালি দিবে, চাবায়া দাঁত ফালাইয়া দিব এটা। সাহাবার প্রেমটা, সাহাবার প্রেম, সাহাবার চিন্তা, সাহাবাদের ধারণা, সাহাবাদের ভালোবাসা, সাহাবাদের আকীদা, সাহাবাদের ইচ্ছা, সব আমার নবীর কদমে কুরবান। কথা কন ঠিক কি না? এবার নবী ডাক দিয়ে কয়, হে কাতাদা, সবাই জান্নাতের পাগল, তুমি কেন আমার কাছে জান্নাত না চাইয়া চোখ চাইলা? এবার কাতাদা এক প্রেমের কথা বইলা আমাদের মনের দরজা খুইলা দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি কেন চোখ চাইছি জানেননি? যেই কাতাদা আপনি নবীর পিছনে নামাজ পড়ে, যেই কাতাদা আপনি নবীর সঙ্গে ইফতার করে, যেই কাতাদা আপনি নবীর সঙ্গে ইতিকাফ করে, যেই কাতাদা নবীর সঙ্গে ওয়াজ মাহফিলে বসে বসে ওয়াজ শুনে, যেই কাতাদা আপনার ডাকে জান মাল দিয়া যুদ্ধের ময়দানে হাজির, এই কাতাদার চোখ বিসর্জন দিয়েছে। আমার শুরুতে নবী, মাঝখানে নবী, আমার শেষেও নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমাকে ভালোবাসা যদি চোখ দুইটা ভালো করে দিবেন, আমার জান্নাত চাওয়া লাগবে না গো। জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। কারণ নবী যারে ভালোবাসে, আল্লাহ তারে ভালোবাসে। আল্লাহ যারে ভালোবাসে, জান্নাত তার চাওয়া লাগে না, জান্নাত তার জন্য অবধারিত হয়ে যায়। এই জন্য বললাম, নবীকে এমন ভাবে ভালোবাসতে চাই কি চাই না? এই প্রেমগ্রামে এই মুহূর্তে যদি কেউ ফেসবুকে আমার নবীর গালি দেয়, কি করবেন? হ্যাঁ, খালি প্রতিবাদ। ইতিকস
মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি আমার নবীকে গালি দিবে, শরীয়তের ফয়সালা হলো তাকে হত্যা করতে হবে। তুই হাত তুলে বলো ঠিক কিনা বলো?
আল্লাহু আকবার। রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
রেজবিয়া দরবার শরীফ। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর জিন্দাবাদ।
শোনেন, মান সাব্বা আসহাবি, রসুল বলছেন যে ব্যক্তি আমার সাহাবীকে গালি দিবে, ফাদরিবুহু, তাকে বাড়ি লাগাও। আরেক জায়গায় বলছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু,
যে আমার নবীকে গালি দিবে,
ফাকতুলুহু, তাকে হত্যা করো। সাহস কত আমার নবীকে গালি দিবে, চাবায়া দাঁত ফালাইয়া দেব এটা।
তুমি ওসি হও, ডিসি হও, এসপি হও, প্রধানমন্ত্রী হও, উপদেষ্টা হও, প্রেসিডেন্ট হও, বড় টাকাওয়ালা হও, পয়সাওয়ালা হও, তুমি যত কোটিপতি হও, তুমি যদি আমার নবীকে গালি দাও, নবীর আওলাদকে গালি দাও, তুমি কয় টাকার মালিক সেটা আমি দেখব না, আমি প্রতিবাদ করবই।
এই প্রেমর ভাইয়েরা, এই প্রেমর ভাইয়েরা, বলেন না জি। এই প্রেমর ভাইয়েরা, অন্তর কি নবীর প্রেম আছে? আরে হাত তুলে বলো আছে। আমাকে গালি দাও মেনে নিব, আমাকে গালি দাও আমি মেনে নিব, কিন্তু আমার নবীকে উপহাস করবা, কটূক্তি করবা,
আমি মুনাফিক না যে আমি দুশ্মনের রাসূলকে বুকে মিলাবো।
কথা বলেন ঠিক কিনা বলেন?
এই
যারা আমার নবীকে গালি দেয়, নবীকে উপহাস করে, এরা হলো জগতের দুশ্মন। এদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? আমার সঙ্গে কি একমত আছেন সবাই? জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে। কষ্ট হচ্ছে আপনাদের? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে।
তো জন্ম আমার নবীর যুগে, আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। কিরে বাবা, এ প্রেমর ভাইরা, প্রেম আছে? টাকা না থাকলে কি হয়েছে? পয়সা না থাকলে কি হয়েছে? কণ্ঠ না থাকলে কি হয়েছে? সম্পদ না থাকলে কি হয়েছে? বংশ না থাকলে কি হয়েছে? পদ না থাকলে কি হয়েছে? ক্ষমতা না থাকলে কি হয়েছে? পদবি নাই কি হয়েছে? নাই, নাই, কিছুই নাই। কিন্তু দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, শুনে যাও, তোমার সব আছে, বড়াই করো, আমারও নবী আছে। আমার ভাইয়েরা, নবী থাকলে কি আর কিছু লাগে? আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ,
মাশাআল্লাহ।
দয়াল নবীর পিছে নামাজ পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি।